মাছের জালে উঠল কচ্ছপ, ভগবান বিষ্ণুরূপে পুজো করে ছেড়ে দিল দামোদরের জল।
ব্যবসায়ীদের ভূমিকায় খুশি দুর্গাপুরবাসী। বুধবার রাতে দুর্গাপুরের বেনাচিতি বাজারের একটি জলাশয়ে মাছ ধরার জন্য জাল ফেলে মাছ ব্যবসায়ীরা জাল তুললে মাছের সাথে ওঠে একটি কচ্ছপ। বৃহস্পতিবার সেই কচ্ছপটিকে সিঁদুর দিয়ে পুজো করে ব্যবসায়ীরা। তারপর ঝুড়িতে ভরে দুর্গাপুর ব্যারেজে নিয়ে যায়। তারপর ছেড়ে দেওয়া হয় দামোদরের জলে। ব্যবসায়ীদের ভূমিকায় খুশি দুর্গাপুরবাসী। বেনাচিতি বাজারের মাছ ব্যবসায়ী পল্টু ধীবর বলেন, মাছ ধরতে গিয়ে আমাদের জালে মাঝে মাঝে কচ্ছপ ওঠে। আমরা সেগুলোকে মারি না বা বিক্রি করি না। আমরা জলাশয়ের জলে না ছেড়ে দামোদরের জলে ছেড়ে দিই। সেখানে ছাড়লে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না তাদের। দোল পূর্ণিমা সন্ধিক্ষণে ভগবান বিষ্ণুরূপে পুজো করে দামোদরের জলে এটাও ছেড়ে দিয়ে দীর্ঘ আয়ু কামনা করলাম। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমাদের মাছের ব্যবসা আছে, আমাদের মাছের হোলসেলার আছে, যেখানে পুকুর থেকে যে মাছ ধরা হয় পুকুরে এগুলো নিয়মিত অনেক সময় পাওয়া যায়। তা পাওয়া গেলে আমরা কি করি, এগুলোকে কোনোরকমভাবে বিক্রি, কোনোভাবে মারা আমরা করতে দিই না। এটা এমনি সরকারিভাবে একটা নিষিদ্ধ আছে, যেটা আইনত দণ্ডনীয় পাপ। তার জন্য আমরা কি করি, যখনই পাই তাকে রেখে দিয়ে পরে আমরা দুর্গাপুর এই ব্যারেজে এসে পরে একটা বড় জায়গার মধ্যে তাকে আমরা পুজো পাঠ করে তাকে আমরা তার মতন ছেড়ে দিই, যাতে সে নিজের মতন যে নিজের মতন থাকতে পারে, যাতে কোনো মানুষের ক্ষতিও না হয়। যেন এমনিতেই আজকে সত্যনারায়ণ পুজো, আজকে নারায়ণ পূর্ণিমার দিন, এক তো কচ্ছপ হলো এক নারায়ণের এক রূপ, তার জন্যই আমরা তাকে আমরা প্রত্যেকবারই আমরা এরকম, এর আগেও বিজয় দশমীর দিনে ছেড়ে গেছি, আমরা পেলে পরেই আমরা ছেড়ে দিয়ে চলে যাই।
মানে কোনো একটা দিনক্ষণ দেখে।
হ্যাঁ, দিন সে বিজয় দশমীর দিন ছিল, মাউন্ট ঠাকুরের বলে খুব ভালো দিন, তাই দিয়ে দিয়েছি। আজকে যেরকম সত্যনারায়ণ পুজো, হ্যাঁ, দোল পূর্ণিমা, পূর্ণিমার দিন একটা মানে মহৎ কাজ, এটা আমি মনে করি। পূর্ণিমার দিনে বাবা নারায়ণ নিজে স্বয়ং জলে চলে গেল।
আপনার নাম?
আমার নাম পল্টু ধীবর, মৎস্য ব্যবসাদার, নাইটি বাজারে থাকে।
দে মালটাকে এখানে দে তো পল্টু, মালটাকে এখানে এখানে দে, এই ঝুড়িটার সঙ্গে দে, ঝুড়িটার সঙ্গেই দে। দে লেকে লেকে
এই যে এখানে বস না, এখানে বস না, হ্যাঁ এই দাদা করবে তো।
না এখানে করছি দে না, মালটা দেখা যাচ্ছে না ঝুড়ির থেকে।
আজকে এইটা আমাদের পুকুরে পাওয়া গেছিলো, সেটাকেই আমরা ওই পুকুরে না রেখে আমরা এই আজকে এই দুর্গাপুর ব্যারেজের জলে এটাকে বাবা নারায়ণকে ছাড়তে এসেছি। উনি তো সবসময় দীর্ঘজীবী।
মাথা মাথা মাথাটা দেখো
না সিন্দুর নেই
না সিঁদুর ঠেকা ঠেকা মাথা ঠেকা ঠেকা কিছু হবে না, ঠেকা।
ঠিক আছে, নিকলা হ্যাঁ।
হুম, ও ও জয় বাবা নারায়ণ। পুরো পালিয়ে যাবে।
দাঁড়া দাঁড়াও গুরু গুরু।
সরান মাথা বের করে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কে
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, জয় বাবা নারায়ণ নমঃ নারায়ণ নমঃ নারায়ণ নমঃ।
মজুমদার?
তুমি যেখানেই থাকো বাবা, ভালো করে যাও, আমাদের সবাইকে আশীর্বাদ করো।
মমতা এরকম হ্যাঁ,
জয় বাবা হে প্রভু।
কি হয়েছে? ও ও যাবে বানপুর থেকে ইন্ডিপেন্ডেন্টে আসবে, ও যাবে। না না, ও আগে এখানে ইয়ে
দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে না, ওইভাবে না, তুই ওটা হাতে নে, তুই ওটা হাতে নে না,
আগে মালাটা দাও দাদা। দাঁড়ান দাঁড়ান, আমি তো নিচ্ছি।
ভালো করে দে।
সময় বেরোবো। হ্যাঁ।
আজকে সূর্যোদয়কে সাক্ষী রেখে আজকে নারায়ণ পুজো পূর্ণিমা থেকে পাওয়া গেছিল, তা আমরা ওইখানে না রাখিনি। এখন আমরা এই দুর্গাপুর ব্যারেজের জলে ওনাকে ছেড়ে দিচ্ছি। উনি যেখানেই থাকুক ভালো থাকবে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, হর হর মহাদেব, হর হর।
হেভি গেল।